একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মরুভূমিতে পৌঁছালেন এবং সাহাবাদের বললেন, এটা কোন জায়গা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন শুনে এক সাহাবী বলল, হে আল্লাহর রসুল, এটাকে ওরিয়াদত বলা হয়। এখানে একটি কূপ রয়েছে যেখানে হাজার হাজার বছর ধরে কোনো মানুষ যাওয়ার সাহস পায় না, কারণ হযরত সুলাইমান আলাইহিস সালামের কিছু জিন এই কুয়ার মধ্যে আশ্রয় নিয়েছে এবং সেই জিন সুলাইমান আলাইহিস সালামকে বলেছিল তারা কখনো আল্লাহ এবং আল্লাহর নবীকে স্বীকার করবে না। এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের সৈন্যদের সাথে জিনের বিশাল বড় একটি যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে সুলাইমান আলাইহিস সালামের দশ হাজার সৈন্য মারা গিয়েছিল। সেখান থেকে এই জিনগুলো সেই কূপের চারিদিক দখল করে রেখেছে। যদি কোনো মানুষ সেই কূপে পানি আনতে যায় তাহলে সেই জিনগুলো তাকে নৃশংসভাবে হত্যা করে। সাহাবাদের কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, তাহলে এই জায়গা এবং এই জায়গা সেই ভয়ঙ্কর জিনগুলো বসবাস করে, তারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে। যদি এমনটাই হয়ে থাকে তাহলে তোমরা এখানেই থেমে যাও। আমাদের সকলকে কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে, কেননা আমরা কখনোই কোনো কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করা দেখতে পারবো না। ওই জিনেদের কোনো একটা ব্যবস্থা করতেই হবে আমাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো সকল সাহাবী ওখানে থেমে গেলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সফরের কারণে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আশেপাশে কোনো পানির ব্যবস্থা নেই, তাই তোমরা কিছু লোক যাও এবং সেই কূপ থেকে কিছু পানি নিয়ে আসো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো কিছু সাহাবী পানি আনতে গেলেন। যখন এক সাহাবী সেই কূপ থেকে পানি আনতে গেল, ঠিক তখনই কূপ থেকে এক শয়তান বের হলো এবং সেই জিনটি চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে কোনো সাহাবী সামনে এগিয়ে যেতে সাহস পাচ্ছিল না। অতঃপর সকল সাহাবী ভয় পেয়ে পেছনের দিকে ফিরে গেল। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাবে আস রাদিয়াল্লাহু আনহু, তিনি ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবী ভাবতে লাগলো, আমার জীবন চলে যায় যাবে, তারপরে আমি এই কূপ থেকে পানি নিয়ে আসবো, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই কূপ থেকে পানি আনতে বলেছে। আমার জীবন চলে যায় যাবে, তারপরেও আমি এই কূপ থেকে পানি নিয়ে আসবো। এই কথা বলতে বলতে সেই সাহাবী কূপের দিকে পৌঁছালো। তখনই সেই কূপের মধ্যে থেকে একজন জিন বেরিয়ে এসে সাহাবীকে নৃশংসভাবে হত্যা করলো এবং সেই সাহাবী ওখানে মারা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি সাহাবারা ভয় পেয়ে পিছনের দিকে ফিরে আসলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পানি আনার জন্য কূপের কাছে যাচ্ছিলাম, কিন্তু আমরা যখনই পানি আনার জন্য কূপের কাছে যাই তখন আমরা একটি ভয়ঙ্কর জিনকে দেখতে পাই এবং সেই জিনটা এতটাই ভয়ঙ্কর দেখতে ছিল যে তার কারণে আমরা কেউ সামনে যেতে সাহস পাইনি। আপনার একজন সাহাবী আবু আজকে সে নৃশংসভাবে হত্যা করেছে এবং ওই কূপের পাশে তাকে মেরে ফেলে রেখেছে। হে আল্লাহর রসুল, আমরা এসব দেখে আপনার আদেশ মানতে পারিনি, আমরা আপনার জন্য পানি আনতে পারিনি। এরপর সাহাবাদের এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, জিনেদের এত বড় সাহস যে আমার সাহাবীদের নৃশংসভাবে হত্যা করেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য সাহাবীদের পানি আনার জন্য ঠিক করলো। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই কূপে অন্য কোনো সাহাবীকে পাঠানোর আগে হযরত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং কিছু সাহাবীকে প্রেরণ করুন, কেননা আপনি যে কোনো সাহাবীকে পাঠান না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হয় ওই জিনদেরকে কোনো সাহাবী হত্যা করতে পারবে না।
এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাদে কোনো সাহাবী জিনের কাছে যদি যায় তাহলে সেই জিনেরা তাকে নৃশংসভাবে হত্যা করবে। একমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু আনহুই পারবে সেই জিনেদের হত্যা করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠালেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে উপস্থিত হলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, এই মরুভূমির পাশে একটি খুব বড় কূপ রয়েছে এবং সেই কূপের মধ্যে সুলাইমান আলাইহিস সালামের অধীনে কিছু পালিয়ে আসা জিন রয়েছে এবং সেই জিনগুলো তোমার ভাইকে হত্যা করেছে। হে আলী, তুমি যাও এবং সেই জিনগুলোকে ইসলামের পথে দাওয়াত দাও। যদি সেই জিনগুলো ইসলামের পথে আসতে চায় তাহলে তুমি তার সাথে কোনো ঝামেলা করবে না, আর যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ না করে তাহলে তাদেরকে তাড়াতাড়ি ওই স্থান থেকে চলে যেতে বলবে এবং কোনো মানুষের যেন ক্ষতি না করে। আর এই কথাগুলো তারা যদি অস্বীকার করে তাহলে তাদের বিরুদ্ধে তুমি যুদ্ধ ঘোষণা করবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সঙ্গে যুদ্ধ শুরু করবে। অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে এই যুদ্ধে বিজয় দান করবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু সাহাবাদের নিয়ে ওই কূপের দিকে রওনা করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখনই কূপের কাছে পৌঁছালেন ঠিক তখনই সেই ভয়ঙ্কর জিনটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে হাজির হলেন এবং সেই জিনটি আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, তোরা কি এখনো ভয় পাসনি? আমার এরকম ভয়ঙ্কর চেহারা দেখে তোরা কেউ ভয় পাসনি? আমি কিছুক্ষণ আগে তোদের মধ্যে একজনকে মেরে ফেলেছি, তোরা আবার এখানে এসেছিস? আমি চাইলে তোদেরকে নৃশংসভাবে হত্যা করব এবং এই পৃথিবী থেকে তোদেরকে চিরতরে বিদায় করে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিনের কথা শুনে বললেন, হে আল্লাহর নাফরমানি করা জিন, জেনে রেখো আমি হলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং আমাকে পাঠিয়েছে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতো তোমাদের বলছি, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে সেই জিনটি এসে বলল, হে আলী, দুর্ভাগ্য তোমার, তুমি কিছুক্ষণের মধ্যে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আর তুমি ইসলামের কথা বলছো। এই ইসলামকে আমরা হাজার হাজার বছর আগে ছুঁড়ে ফেলে দিয়েছি, আমরা কোনোদিনও ইসলাম ধর্ম গ্রহণ করব না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবারও বলল, তোমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে না চাও তাহলে এই কূপ থেকে তোমরা অনেক দূরে চলে যাও। তোমরা বিনা কারণে মানুষকে নৃশংসভাবে হত্যা করছো এবং তোমরা মানুষের অনেক ক্ষতি করছো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে জিনটি হেসে বলল, হে আলী, স্বপ্ন দেখা বন্ধ করো, আমরা কোনোদিন এই কূপ ছেড়ে যাব না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর নাফরমানি করা জিন, আমার সঙ্গে তোমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপর সেই জিন বলল, হে আলী, তুমি একজন দুর্বল মানুষ, তুমি কিভাবে আমার সাথে যুদ্ধ করবে? এই কথা বলে সেই জিনটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে আসতে লাগলো এবং জিনটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে তাকে মারতে শুরু করলো এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিনটিকে তার তরোয়াল দিয়ে টুকরো টুকরো করে জাহান্নামে নিক্ষেপ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিনটিকে মারার পর দেখলো ওই কূপ থেকে আরো হাজার হাজার জিন বেরিয়ে আসলো এবং তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করতে লাগলো এবং ওই জিনগুলোর আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে আসমান জমিন কাঁপতে শুরু করলো। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোরআন থেকে কোরআন তেলাওয়াত করতে শুরু করলো। যখনই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআন থেকে কোরআন তেলাওয়াত করছিলেন ঠিক তখনই জিনদের গায়ে আগুন ধরতে লাগলো এবং সেই জিনেরা আগুন সহ্য না করতে পেরে চিৎকার করতে লাগলো এবং তারা ভয়ে ভয়ে ওই কূপের মধ্যে ঝুঁকে পড়লো।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপ থেকে পানি নেওয়ার জন্য কূপের মধ্যে একটি বালতি প্রবেশ করালো, কিন্তু জিনেরা ওই বালতি থেকে কূপের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না এবং তারা পানি আনতে দিচ্ছে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবারও সেই বালতি কূপের মধ্যে প্রবেশ করালো, কিন্তু আবারও সেই জিনগুলো কূপের মধ্যে থেকে পানি আনতে দিল না। তারা আবারও বালতিটি কূপের উপরে পাঠিয়ে দিল, কিন্তু জিনগুলো এবারও পানি আনতে দিল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে জিনগুলো বালতিটিকে আবারও কূপের উপরে পাঠিয়ে দিয়েছে। এবারে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রেগে গিয়ে তার বালতির দড়ি নিজের শরীরে বেঁধে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপের ভিতরে প্রবেশ করার পর সে দেখল ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারার কিছু জিন রয়েছে এবং সেই জিনগুলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘিরে ফেলেছে এবং সেই জিনগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করতে শুরু করলো এবং সেই জিনগুলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে ঝাঁপিয়ে পড়লো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই জিনগুলোকে তার তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে কাটতে লাগলো এবং সেই জিনগুলোকে জাহান্নামে নিক্ষেপ করতে লাগলো। হাদিসে বর্ণিত রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই দিন একাই বিশ হাজার জিনকে হত্যা করেছিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একের পর এক জিনকে হত্যা করতে লাগলো। এই দৃশ্যগুলো দেখে জিনেরা ভাবতে লাগলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যুদ্ধ করা সম্ভব না। তাই সকল জিন সিদ্ধান্ত নিল যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ক্ষমা চাইতে হবে। তাই তারা সকল জিনগুলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, হে আলী, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। হে আলী, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, এখন আপনি যা বলবেন আমরা সকলে তাই করব। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, তোমরা যদি প্রথমে আমার কথা শুনতে তাহলে আমাকে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে হতো না এবং তোমাদের এতগুলো জিনের প্রাণ হারাতো না। এখন আমার একটাই দাবি, তোমরা শান্তির পথ অবলম্বন করো, তোমরা সকালে মুসলমান হয়ে যাও, তোমাদের হত্যা করা বন্ধ করো, তোমরা মানুষ হত্যা করা বন্ধ করো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর সেখানে থাকা বাকি জিনগুলো আলীকে বলল, হে আলী, আজ থেকে আমরা মুসলিম হয়ে গেলাম, আজ থেকে আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রত্যেকটি কথা মেনে চলবো, আজ থেকে আমরা আর কোনো মানুষকে হত্যা করব না এবং আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সম্পূর্ণভাবে মেনে চলবো এবং কখনো আমরা আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে যাব না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবারও বলল, তোমাদের মধ্যে সর্দার কে? এরপর সেই জিনেদের মধ্যে সর্দার বেরিয়ে এসে বলল, হুজুর, আমি হলাম এই জিনেদের মধ্যে সর্দার, এরা সকলে আমার কথা মতো চলে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, তোমার নাম কি? তখন সেই জিনটি বলল, আমার নাম হলো কাউমান জাফির। আজ থেকে আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, আজ থেকে তুমি আল্লাহ এবং আল্লাহর নবীর রাস্তায় সকল জিনদের চলার জন্য বলবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আজ থেকে তোমার নাম আমি রাখলাম জাফর জারিফ এবং তুমি সকল জিনেদের হেদায়েতের দিকে আসতে বলবে। হে জিন, তুমি শুনে রাখো, তুমি এতদিন তোমার দলের সকলকে খারাপ পথে যাওয়ার জন্য বলেছিলে এবং আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুম মেনে চলার জন্য বলবে। তুমি সকল জিনেদেরকে আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে যাওয়ার জন্য ঘোষণা করেছিলে। এই কথা শোনার পর তখন সেই জিনটি বলল, হে আলী, আমি তোমার কথা সঠিকভাবে মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আর কখনো আমার জাতিকে আল্লাহ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে যেতে বলবো না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং বাকি সাহাবাদের নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনেদের সঙ্গে যুদ্ধ করেছি এবং অনেক জিনকে আমি মেরে টুকরো টুকরো করে জাহান্নামে নিক্ষেপ করেছি। যুদ্ধের পর তারা আমাকে কথা দিয়েছে তারা আগের মতো আর মানুষ হত্যা করবে না। তারা আমার হাতে হাত রেখে কালেমা পড়েছে এবং তারা সকলে আমাকে কথা দিয়েছে তারা হেদায়েতের পথে চলবে এবং তারা আরও কথা দিয়েছে যে তারা আজ থেকে কোনো মানুষকে বিনা কারণে হত্যা করবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে খুশি হয়ে গেলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, অবশ্যই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী এবং আল্লাহ তাআলা আমাদের সবসময় সাহায্য করে। আল্লাহ তাআলা যদি আজকে আমাদের এই যুদ্ধে সাহায্য না করতো তাহলে আমরা কখনো এই যুদ্ধে বিজয় লাভ করতে পারতাম না। আরও একদিনের ঘটনা, আরবে তাবুক শহরে এক গোত্র পরিবার বাস করত। তারা ছিল মূর্তি পূজারী কাফের। সেই গোত্রের সর্দার ছিল একজন ইহুদি। সে ইসলাম ধর্মকে ঘৃণা করত। সেই সর্দার দরবারে একজন গণনাকারী ছিল। একদিন সেই গণক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তার সর্দারকে বলল, হে সর্দার, আমি শুনেছি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নাকি অনেক বড় পলোয়ান। আমি শুনেছি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নাকি বিশাল শক্তিশালী। গণকের এই কথা শুনে তার সর্দার বলল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যদি বিশাল পালোয়ান হয়ে থাকে তাহলে আমাদের পালন দিয়ে তাকে পরাজিত করতে হবে। আমাদের এই রাজ্যে যত যত বড় পালন রয়েছে সকলকে খবর দাও এবং তুমি তাদেরকে বলবে সকলে যেন আমার সঙ্গে দেখা করে, কারণ আমি তাদেরকে একে অপরের সঙ্গে কুস্তি লড়াবো এবং তাদের মধ্যে যে বিজয়ী হবে আমি তার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কুস্তি ঘোষণা দেব। সর্দারের কথা মতো পরের দিন রাজ্যের সকল বড় বড় পালন একটি ফাঁকা জায়গায় এসে হাজির হলেন এবং সর্দার বলল, তোমাদের সকলকে একে অপরের সঙ্গে কুস্তি লড়াবো এবং যে এই কুস্তি খেলায় জিতবে আমি তাকে পুরস্কৃত করব। সর্দারের কথা বলা শেষ না হতে কুস্তিগিররা একে অপরের সঙ্গে কুস্তি খেলতে শুরু করলো। এভাবে অনেকক্ষণ কুস্তি খেলার পর একজন পালোয়ান জিতে গেল এবং ওই পালোয়ানের নাম ছিল ফাত্তা পালোয়ান। কুস্তি খেলা শেষ হওয়ার পর ফাত্তা পালোয়ানকে সর্দার বলল, দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো, তাই তুমি আমার এখানে কিছুদিন বিশ্রাম করো, এরপর আমি তোমাকে তোমার প্রাপ্ত কুস্তি খেলার পুরস্কার দিয়ে দিব। সর্দারের কথা মতো ফাত্তা পালোয়ান বিশ্রাম করার জন্য তার কক্ষে চলে গেলেন। এর কিছুদিন পর সর্দার ফাত্তা পালোয়ানকে দেখে বলল, হে ফাত্তা পালোয়ান, এখন আমি তোমাকে যা বলবো সকল কথা তুমি মনোযোগ সহকারে শুনবে। হে ফাত্তা পালোয়ান, আমি তোমাকে এত টাকা খরচ করে এনেছি কারণ তুমি জানো? সর্দারের এমন কথা শোনার পর সেই পালন বলল, না আমি জানি না, এই সম্পর্কে আমি কিছু জানি না। এরপর সর্দার পালনকে বলল, তাহলে শোনো, আমি তোমাকে এনেছি, একজন মানুষকে আমি খুবই অপছন্দ করি এবং তার সঙ্গে তোমাকে যুদ্ধ করার জন্য আমি এনেছি এবং সেই লোকটি খুবই সুন্দরভাবে কুস্তি খেলতে পারে, তার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এখন আমি চাই তুমি তার সঙ্গে কুস্তি খেলো এবং তাকে হত্যা করো এবং তার মাথাটা আমার কাছে নিয়ে আসো। আর তুমি যদি সত্যি আলী রাদিয়াল্লাহু আনহুকে মেরে ফেলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ দিব এবং তার সঙ্গে সঙ্গে আমার এই রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দিব। তখন আমি গর্ব করে বলতে পারবো আমার মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে। কথা মতো পরের দিন ফাত্তা পালোয়ান কিছু পালোয়ানদের নিয়ে রওনা করলেন। বেশ কিছুদিন তারা রওনা করার পর মদিনাতে পৌঁছালেন। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারা তারা বিশ্রাম করার জন্য একটি জায়গায় তাঁবু খাটায়। পরের দিন যখন ভোরের আলো ঝাপসা ঝাপসা ফুটছে তখন সকল পালোয়ান বাইরে বের হলো। তখন সেই পালোয়ান দেখলো এক যুবক এই রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে। এরপর তাদের মধ্যে থেকে একজন পালোয়ান বলল, আপনারা সকলে চলুন, এই যুবকের কাছে আমরা গিয়ে বলি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এবং তাকে আমরা কোথায় পাবো। এরপর সেই পালোয়ান বলল, ওহে যুবক, তুমি এদিকে আসো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনাদের দরকার, তাই আপনারা আমার কাছে আসুন। এরপর ফাত্তা পালোয়ান এবং তার সঙ্গীরা আলীর কাছে গিয়ে বললেন, হে যুবক, আমরা এই শহরে নতুন এসেছি, আমরা এই শহরে এসেছি এক ব্যক্তিকে খুঁজতে এবং তার সম্পর্কে কিছু জানতে চাই। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, কি জানতে চান আপনারা আমাকে বলুন। তখন সেই পালোয়ান বলল, আমরা একজনকে খুঁজছি, তার নাম হলো আলী। এরপর সেই যুবক বলল, আপনারা কি কখনো আলীর সঙ্গে দেখা করেছেন?
এরপর সেই পালোয়ান বলল, না, আমি কখনো আগে আলীকে দেখিনি। এরপর সেই যুবক আবারও বলল, তার কণ্ঠস্বর কি আপনারা শুনেছেন? এরপর সেই ফাত্তা পালোয়ান বলল, না, আমরা এর আগে কখনো শুনিনি। এরপর সেই যুবক আবারও বলল, আলীর সঙ্গে তোমার কি দরকার? এরপর পালোয়ান বলল, আমরা আলীর সঙ্গে কুস্তি খেলতে চাই। এরপর সেই যুবক বলল, কোনো কারণ ছাড়া আপনারা কেন কুস্তি খেলতে চান? তখন পালোয়ান বলল, আমরা কুস্তি খেলার জন্য অনেক টাকা নিয়েছি এবং যদি আমরা আলীর সঙ্গে কুস্তি খেলি তাহলে অনেক বড় পুরস্কার পাবো আমরা, এবং আমার সঙ্গে রাজকন্যার সাথে বিবাহ দেওয়া হবে। এরপর সেই যুবক বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আগে আমার সঙ্গে যুদ্ধ করো, যদি তুমি আমাকে হারিয়ে দিতে পারো তাহলে আলীর বাড়ির ঠিকানা আমি দেবো, কারণ এই শহরে আমি বাদে আলীর ঠিকানা কেউ জানে না, একমাত্র আমি আলীর বাড়ির ঠিকানা জানি। এরপর সেই যুবক আবার বলল, এখন আমি একমাত্র জানি যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোথায় রয়েছে। আসলে এই যুবকটাই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এরপর সেই পালন বলল, তুমি কি দিয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে চাও? এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, তোমার যা ইচ্ছা তাই দিয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে পারো। পালন আবার বলল, তোমার কাছে তো কোনো তলোয়ার নেই, তুমি কি দিয়ে যুদ্ধ করবে? এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, আমার কাছে বেলচা রয়েছে, আমি বেলচা দিয়ে যুদ্ধ করব। এই কথা শুনে পালন বলল, তুমি তো অনেক সাহসী, না জানি আলী রাদিয়াল্লাহু আনহু কত সাহসী হবে। এরপর যুদ্ধ শুরু হয়ে গেল। ফাত্তা পালন প্রথমে আলীকে তিনবার আঘাত করলো। এরপর ফাত্তা পালন আবারও আলী রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করতে লাগলো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সব আঘাতগুলো বেলচা দিয়ে ঠেকিয়ে দিলেন। এরপর পালোয়ান পেছনের দিকে সরে গেল এবং পালোয়ান বলল, তুমি আমাকে হতাশ করেছো, এসো আমরা তলোয়ার বাদে হাত দিয়ে যুদ্ধ করি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, তোমার যেটা ইচ্ছা সেটাই করো। এরপর পালোয়ান প্রথমে আলীকে আঘাত করলেন। এভাবে তিন থেকে চারবার আলী রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকটি আঘাত থামিয়ে দিলেন। এভাবে কুস্তি খেলতে খেলতে পালোয়ান হাঁপিয়ে গেল এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোনো ক্ষতি করতে পারল না। এরপর ফাত্তা পালোয়ান বলল, আমি অন্য পদ্ধতিতে তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই দিয়ে আমার সঙ্গে যুদ্ধ করো, আমি আমার বেলচা দিয়ে লড়বো। এরপর ফাত্তা পালন বর্ষা দিয়ে আলীর সঙ্গে যুদ্ধ করতে শুরু করলো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবারও থামিয়ে দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো আঘাত করলেন না, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মানুষ চেহারা থেকে মনকে বেশি দেখে এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার চেহারার দিকে তাকিয়ে দেখলেন তার মন পরিষ্কার রয়েছে। এরপর ফাত্তা পালন বলল, আমি অনেকক্ষণ যুদ্ধ করেছি, আমি হাঁপিয়ে গিয়েছি, আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু তুমি তো আমাকে একবারও আঘাত করলে না, এবার তুমি আমাকে আঘাত করো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার হাতের ইশারায় ফাত্তা পালনকে আকাশের উপর তুলে দিচ্ছিল। এই দৃশ্য দেখে ফাত্তা পালন মনে মনে ভাবতে লাগলো, এই ছেলের শরীরে যদি এত শক্তি থাকে, না জানি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শরীরে কত শক্তি থাকবে। এরপর পালন বলল, হে যুবক, আমি হেরে গিয়েছি, আমি আমার হার স্বীকার করছি, তুমি আমাকে নিচে নামিয়ে দাও। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে নামিয়ে দিলেন এবং বলল, তুমি কি বলতে চাও বলো। এরপর পালোয়ান বলল, আমি যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটা কখনো সম্ভব হবে না, আমি যে উদ্দেশ্যে এসেছিলাম এটা কোনোদিনও সম্ভব হওয়ার নয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলে আমাকে বলো।
আজ পর্যন্ত আমার কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায়নি, আমি অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। এরপর ফাত্তা পালন বলল, শুধু অর্থের ব্যাপার হলো আমি আপনার কাছে চেয়ে নিতাম, কিন্তু আমার প্রয়োজন আপনার মাথা। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মাথা কেটে নিয়ে যাও। এই কথা শুনে ফাত্তা পালন কান্না করতে শুরু করলো এবং বলল, আমরা এতদিন পর আমাদের সর্দারকে পেয়েছি, আমরা কখনো আপনার মাথা কাটবো না। এরপর পালোয়ান আবার বলল, আমরা এতদিন পর আমাদের মনের মানুষ পেয়েছি, আমরা আপনাকে হত্যা করব না। হাদিসে বর্ণিত রয়েছে। এরপর ফাত্তা পালন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বাকি জীবনটা কাটিয়েছে এবং তার খেদমতে ব্যয় করেছে।